chingri macher malai curry আমি যত রকম পদ্ধতিতে বানিয়েছি আজকেরটাই সবচেয়ে সেরা, অথচ ইনগ্রিডিয়েন্টস সবচেয়ে কম আর খুব সহজেই তৈরি হয়ে যায়। চিংড়ি মাছের মালাইকারি বানাবার জন্যই নিয়েছি চিংড়ি মাছ, বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা আছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুনের মতো লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো। এ সমস্ত কিছু দিয়ে চিংড়ি মাছ ম্যারিনেট করে রেখে দিলাম সাইডে। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সানফ্লাওয়ার অয়েল, চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিধারে লাগিয়ে দিয়ে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেবো। খুব একটা কড়া করে ভাজবো না, মানে ওই এক থেকে দেড় মিনিট ভেজে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজলেই কিন্তু শক্ত হয়ে যায়, সেটা মাথায় রেখে ভাজতে হয়। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি দারচিনি, এলাচ আর কয়েকটা গোটা গোলমরিচ, অল্প একটু জয়িত্রী, খুব সামান্য পরিমাণ দিচ্ছি কিন্তু। আর এটাকে বেশ ভালোভাবে আমি হাতের সাহায্যে ভেঙে দিলাম আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে নাড়াচাড়া করে ফোড়নটাকে বেশ ভালোভাবে ভেজে নিলাম, যাতে ফোড়নের গন্ধটা তেলের মধ্যে চলে আসে। আর এদিকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো ছোটো সাইজের পেঁয়াজ, নিয়ে নিলাম হাফ ইঞ্চির মতো আদা কুচি, এরকম ছোটো ছোটো কয়েক কোয়া রসুন, বড় হলে দু কোয়া নিলেই চলবে, স্বাদ মতো কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম। এই সমস্ত কিছুকে একই সাথে মিক্সিতে বেটে নিলাম, এতে কিন্তু কোনো ঝামেলা হলো না। আর এই তেলের মধ্যেই দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জলও দিলাম যাতে মশলাটা আমাদের কোনোভাবেই নষ্ট না হয়। তো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আদা, পেঁয়াজ, রসুনটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। আর ক্রমাগত নাড়তে হবে যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে কোয়ার্টার চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, কোয়ার্টার চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্যে, না চাইলে নাও দিতে পারেন। কোয়ার্টার টিস্পুন দিয়েছি হলুদ গুঁড়ো, একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর স্বাদ মতো লবণ। অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে আমি মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এই মশলাটার মধ্যেই দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে জাস্ট একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মোটামুটি ওই মিনিট খানেক ভাজা ভাজা করে নিচ্ছি, খুব বেশি সময় ধরে কিন্তু কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই। মোটামুটি মিনিট খানেক হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে নারকেল দুধ দেবো না, নারকেল দুধ দিলে অনেক সময় গ্যাস হয়ে যায়, সেই জন্য আমি বেশ গরুর দুধের মধ্যে মানে গরুর দুধটা বেশ ভালোভাবে জাল দিয়ে হালকা ঠান্ডা করে তার মধ্যে আমি দু চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ মিশিয়ে সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে, নারকেল দুধের থেকেও স্বাদটা বেশি ভালো আসবে। আর কিন্তু নারকেল দুধ অনেক সময় হাতের কাছে পাওয়া যায় না, আর এই দুধটা তো সবসময় পাওয়া যায়। যাই হোক, নেড়ে চেড়ে নিয়েছি আর সামান্য কয়েক দানা চিনিও দিয়েছি। এখন আরও একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করব। পাঁচ মিনিট বাদে আমি ঢাকাটাকে খুলে নিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো গ্যাসের ফ্লেম বন্ধ করে। তাহলেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু একদম ঝামেলা ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি।